গাইস, প্রথমে ভিডিওটা দেখুন, তারপরে ভিডিওর বাংলা দুষ্টু পোলাপানের funny comments পড়বো। Let's go.
दिल में है प्यार तेरा होठों पे गितवा।
এই, সময় কম, শুরু করো।
মেয়েদের জিনিস তোর কাছে কেন?
सब क्या देखना पड़ रहा है, अच्छा है मैं अंधा हूँ।
যার দরকার তার নেই, আর যার দরকার নেই তার আছে। <laughs> এই প্রথম হাতি নাচ দেখলাম, তোমরা দেখছো? মেয়েদের জিনিসটা মেয়েদেরকে দিয়ে দাও, ঠিক আছে?
ठीक है।
হাতির সঙ্গে পিঁপড়ে মানায় না, তাই বলি বাড়িতে মশা নেই, জঙ্গলে হাতি নেই কেন? আরে হাতি আর মশা যুদ্ধ করতেছে তো।
প্রথমে ভিডিওটাতে একটা লাইক দিবেন, এরপর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, তারপর শেয়ার অপশনে ক্লিক করে মেসেঞ্জারে ক্লিক দিবেন। এই তো ম্যাজিক শুরু হয়ে গেছে।